সকালবেলা আট জোড়া ডেলিভারি দিছি, কালকে সকালে আল্লাহ যদি বাঁচা রাখে আরো পাঁচ জোড়া ডেলিভারি।
যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সিনারিটা কি, এই সিনারি দেখবার গেলে কিন্তু টিকিট কাটার লাগে।
ভাই এটা আমার মাত্র ষোলোশো টাকা ভাই,
কি কোন এত কম, তাও আবার বাচ্চার সহকারে।
আজকে পঁচিশশো টাকার কবুতর মাত্র ষোলোশো টাকা দেন আজকে, ষোলোশো টাকা দেন, কোনো পাগলে দিতে পারে নাকি এই দামে?
কত? মাত্র ষোলোশো। ও ভাই, কোনো পাগলকে কোনো ভালো মাইসেও দিতে পারবো না এতটা কম দামে।
দামাদামি করলে পনেরোশো
দামাদামি করলে পনেরোশো, না করলে মাত্র এক হাজার।
না এক পাই কালা কালা সাদা সাদা
কালা কালার, কালা কালার সাদা সাদা মেঘ পাই। ও ভাই দিবে তো কে?
ডিম অগ দুইটা আর একটা হয়েছে অন্য
ইয়ে মাদি যে শেপ রে ভাই, মনে হয় যে এক ঘন্টা এনে ক্যামেরা ধরে রাখি।
হাই ফ্লায়ার রেসার। এই নটটা কিনতে গেলে বর্তমানে পাঁচ হাজার টাকা লাগবে খালি নটটা।
আচ্ছা ঠিক আছে, তো জোড়াটা জোড়াটা কত বড় ভাই?
আজকে জোড়াটা দিয়ে দেন পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই।
হোয়াইট কালার রেসার বন্ধুরা পাওয়াই যায় না। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছে সবারই সুপরিচিত খামারি খামারি রাশেদ ভাইয়ের কবুতর লফটে। কথা বলার চেষ্টা করো সবারই সুপরিচিত খামারি রাশেদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ সবসময় যে অবস্থা রাখে অনেক ভালো রাখে ভাই।
আজকে আজকে যেদিকে তাকাই শুধু বাচ্চা সহকারে কবুতর গুলোই দেখিতে পাই। ও ভাই কি দেখাইতেছেন ভাই এগুলা ভাই?
বড় ভাই আজকে সব বেশিরভাগ কবুতরই বাচ্চা সহ থাকবে ভাই।
মাশাল্লাহ, তাই না ভাই?
হুম, এটা দেখালাম না, এটা বিক্রি হয়ে গেছে ভাই, এটা সকালে ডেলিভারি হবে।
সব কবুতর যে বাচ্চা সহকারে থাকবে। যাই হোক রাশেদ ভাই, কবুতর আছে কত জোড়া আজকে?
বড় ভাই আজকে কবুতর আছে ভাই তিরিশ পঁয়ত্রিশ জোড়া মতো হবে ভাই।
তিরিশ থেকে পঁয়ত্রিশ জোড়া কবুতর আছে।
জি ভাই,
আলহামদুলিল্লাহ, আজকে বলে একদম পানির দাম দিতেছেন ভাই, কবুতর থাকবে একদম পাইকারি দামে।
আজকে পাইকারি দাম দিব, পাইকারি দামে কিনা দাম, লাভ করবো না।
রাশেদ ভাই কিনা দাম? <laughs> তো রাশেদ ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
আমার লোকেশন ভাই মিরপুর এক নম্বর Zahurabad Bottola, phone number zero one seven three two double one two nine double zero. নম্বর ইমো বিকাশ শর্ত সব কিছু আছে। আর যার যেই পেয়ার পছন্দ ভিডিও দেখার পাঁচ মিনিটের ভিতরে অ্যাডভান্স করবেন।
ওকে আলহামদুলিল্লাহ,
যদি বলেন যে ভাই দুই ঘন্টা পর অ্যাডভান্স করতে হলে না রাখতে পারবো না।
কাজ হবে না, কবুতরের যারা টাকা আগে পাঠাইবো তাদেরই হয়ে যাবে ইনশাল্লাহ।
আর চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি নেয়, চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি নেবেন। যদি বলেন দুই চার পাঁচ দিন রাখতে, রাখা সম্ভব না, অন্য জায়গায় দেখবেন।
ওকে আলহামদুলিল্লাহ, তো আমরা ভিডিও শুরু করি ভাই। হ্যাঁ ওকে রাশেদ ভাই, আজকের ভিডিওটা কি দিয়ে শুরু করছেন ভাই?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বড় ভাই ময়নার যাক,
ময়না ঝাঁক কবুতর দুটো বাচ্চা সহকারে,
প্রতি মাসে জোড়া জোড়া ডিম বাচ্চা করবো, একটা করবো একটা করবো না, এই কবুতর আনবো না ভাই।
তাই না?
হ্যাঁ, বারো মাসে তেরো বার ডিম বাচ্চা করবো ভাই।
দুইটা করে বাচ্চা থাকবে ইনশাল্লাহ। আচ্ছা ডানেরটা আপনার নর, বামেরটা মাদি।
হ্যাঁ
খুবই সুন্দর দুটো বেবি রয়েছে এই ময়না ঝাঁক জোড়াটার সাথে। জোড়াটা যারা নিবে কত বড় ভাইয়া?
ভাই মাত্র ষোলোশো টাকা ভাই,
কি কোন এত কম, তাও আবার বাচ্চার সহকারে।
আজকে পঁচিশশো টাকার কবুতর মাত্র ষোলোশো টাকা
দেখেন বন্ধুরা, একদম কালো কুচকুচা ময়নার ঝাঁক, একদম পাথর চোখের মধ্যে।
ভাই। বাচ্চা সহ কত ভিডিওতে বেচি দুই হাজার টাকা, বাচ্চা সহ ষোলোশো টাকা, একশো টাকা লাগবে ভাই।
আজকে মাত্র পনেরোশো, ও একশো টাকা লাগবো আজকে মাত্র ষোলোশো, মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ একশো টাকা নাহলে আপনার যেমন কোন না, আপনার দেওয়া লাগবে না। ষোলোশো টাকা
ও ভাই, এই যে খাওয়ান চাইতেছে ভাই, খাওয়ান চাইতেছে।
বড় ভাই।
মুম্বাইয়ের বাচ্চা একবার খাইয়ে পেট ফুটিয়ে লাইছে, তা আবার খাওয়ান চাইতেছে ভাই। তো যাই হোক, খুবই সুন্দর আমরা হোয়াইট কালার মধ্যে একজোড়া মুম্বাই দেখতে পাচ্ছি। হ্যাঁ বাচ্চাটা কি দেওয়া যাবে?
বাচ্চাটা দেওয়া যাবে ভাই।
জোড়া কত যাচ্ছেন ভাই?
বাচ্চা ছাড়াই বেচে দুই হাজার বাইশশো টাকা, আজকে বাচ্চা সহ তুমি আঠারোশো টাকা, বাচ্চা সহ।
আচ্ছা মাত্র আঠারোশো। দেখেন বন্ধুরা খুবই সুন্দর বিগ সাইজের বোম্বাই হোয়াইট কালার, বাচ্চাটা সহকারে পাবেন মাত্র আঠারোশো টাকা বন্ধুরা, মাত্র আঠারোশো টাকা বেবি সহকারে।
কেউ কোনো দামাদামি করবেন না।
রাশেদ ভাই কি দিয়েছেন ভাই?
বড় ভাই ড্যানিশ,
ড্যানিশ, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্যানিশ, লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ।
ব্ল্যাক কালার ড্যানিশ, লাল গিয়ার মধ্যে,
এই যে দেখেন বন্ধুরা নটটা, আর আপনার এ হচ্ছে মাদিটা, ফুল রানিং জোড়াটা না ভাই?
ফুল রানিং।
জোড়াটা কত পড়বে?
ফুল রানিং কি ভাই ডিম পড়ছে একটা, আমি তো কইতে পারি না হবা ডিম।
ও মাই গড, আমি খেয়ালই করি নাই ভাই। এই যে দেখেন বন্ধুরা ডিমের গায়ে একদম পানি পানি লেগে রয়েছে। যাই হোক খুবই সুন্দর করকরা ডিম। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
দেন দুই হাজার টাকা করে দেন।
দুই হাজার করে দেবো।
আরে ভাই এটা আজকে কিনা দাম দেবেন ভাই ষোলোশো টাকা দেন আজকে, ষোলোশো টাকা দেন।
কত? মাত্র ষোলোশো।
কোনো পাগলে দিতে পারে নাকি এই দামে?
ও ভাই কোনো পাগলকে কোনো ভালো মাইসেও দিতে পারবো না এতটা কম দামে।
পারলে শফিক ভাই পারবো,
আমার তো কবুতরই নাই বন্ধুরা।
কবুতরই নাই।
যাই হোক দেখেন একদম ব্ল্যাক কালার পিওর, এই চমৎকার লাল গিয়ারের মধ্যে পিয়ারটা ডিম পাইরে দিছে। পিয়ারটা মাত্র কত ভাই?
ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো।
যদি কোনো ভাই তারপর দামাদামি করে একদম দুই হাজার টাকা।
কোনো দরদাম চলবে না, দামাদাম করে লজ্জা দিতে পারবে না, একদম থাকবে মাত্র ষোলোশো টাকা ডিম সহকারে ড্যানিশ বেবি, মাত্র দুই ফেদারের বেবি।
কিন্তু বেবি মাত্র দুই পরে বেবি, যারা উড়াইতে চায় তারা নিতে পারবো।
হ্যাঁ একদম কালার ম্যাচিং। দেখেন বন্ধুরা একটু দেখাই দেয় পিয়ারটা, একদম ফ্রেশ ভাই।
ম্যাচিং একদম ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই ভাই।
এ জোড়া বেবি না, এই যে খুবই চঞ্চল, দুই ফেদার চলতেছে।
জোড়া বেবি
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
দেন বারোশো টাকা দেন।
বারোশো করে দেবো না এক হাজার করে দিবেন?
হ্যাঁ ভাই দিলাম, যান দিছি।
দিছেন। দেখেন বন্ধুরা যারা উড়াইতে চান নিয়ে দামাদামি করলে পনেরোশো, না করলে মাত্র এক হাজার।
দামাদামি করলে পনেরোশো, না করলে এক হাজার।
এই চমৎকার পিয়ারটা মাত্র এক হাজার।
ভাই মিনি রেসার এই দুইটা সম্ভবত নর হইতে পারে ভাই,
মিলি রেসার সম্ভবত দুইটা নর হতে পারে, আমার কাছে কিন্তু জোড়াই লাগে।
জোড়া হইতে পারে, নর হইতে পারে ভাই।
ডানেরটা নর, নিচেরটা মাদি।
একবার একবার ভাই বিডিংও করে, আবার এদিকে একবার বাইরে বাইরে করে।
এই যে যেটা হাড়িতে আছে এটা মাদি, আর এই হচ্ছে নর।
হুম
যেহেতু আপনি দুইটা নরের কথা বলছেন, আজকে নরের দামে থাকবে।
আজকে নরের দামে দেবো ভাই পনেরোশো টাকা, আজকে বারোশো টাকা দেন, এক হাজার টাকা দেন আজকে,
কত পড়বে এটা? পনেরোশো টাকা, মাত্র বারোশো, এক হাজার করে দেবো। আচ্ছা কই থেকে যাবো ভাই আমি বুঝি না কিছু।
একটা দামে দিছি ভাই
মিলি কালারের মধ্যে জুড়াই লাগে বন্ধুরা, জুড়াই। তবে ভাইজান যেটা কনফিউজ একটু আছে, যার কারণে ভাইজান নরের দাম দিয়ে দিয়ে দিছে আজকে জোড়াটা মাত্র এক হাজার, রানিং পেয়ার মাত্র এক হাজার।
এক হাজার টাকা।
বড় ভাই মেঘ পাই কালা কালার, কালা কালার সাদা সাদা মেঘ পাই, ও ভাই ডিমে তো কে,
বড় ভাই ম্যাক পাই কালা কালা সাদা সাদা ডিম অগ দুইটা, আর একটা হইছে অন্য কবুতর ডিম ভাই।
তাই না? দেখেন বন্ধুরা মাশাল্লাহ, কিছু সময় দেখা যায় যেগুলো পেয়ার লোকে ডিম থাকে, যেগুলো দূরে সেল হয়ে জায়গা, তখন কি হয় অনেকে ডিম নেয় না, তাই না ভাই?
ভাই
যাই হোক ওই ডিমগুলো কিন্তু এইদিকে দেওয়া হয়।
হুম
তো যারা পেয়ারটা নিতে চান, এই পেয়ারটার লগে দুইটা ডিম রয়েছে, আরেকটা ডিম আরেকটার, এই ডিম সহকারে দেওয়া যাবে।
দুইটা সহ ডিম সহ সারা বাংলাদেশ দেওয়া যাবে।
জোড়া কত পড়বে?
যদি কোনো ভাই কয় ভাই ডিম দিয়েছেন তিনটা, দুইটা দিবেন কা, তিনটাই দিয়ে দেবেন।
তিনটে দিয়ে দেবো জান।
রাগের মাথায় আজকে তিনটাই দিয়ে দেবো পনেরোশো টাকা দেন, এটা তেরোশো টাকা দেন আজকে।
আচ্ছা ঠিক আছে, জোড়া কত পড়বে ভাই? মাত্র পনেরোশো টাকা। তেরোশো করে দেবো, মাত্র তেরোশো টাকায় বন্ধুরা মেঘ পায়।
হুম
এদের দুটো ডিম আরেকটা অন্য ডিম সহকারে মাত্র তেরোশো টাকা। নতুন পিয়ার না?
আজকে লাহোরি কবুতর তুমি সিরাজি দামে আজকে।
আচ্ছা, এটা কয় ফেদার চলতেছে ভাই?
এটা পাঁচ পেতারে চলতেছে বাচ্চা।
পাঁচ ফেদার চলতেছে।
হুম,
আচ্ছা, মোটামুটি সেমি আইডেল।
সেম এটা।
আচ্ছা, এই বামেরটা কি ভাই?
বামেরটা মাদি, ডাইনেটা নর।
মাদি। ইয়ে মাদি যে শেপ রে ভাই, মনে হয় যে এক ঘন্টা এনে ক্যামেরা ধরে রাখি। যাই হোক, এটা হচ্ছে নর, এ হচ্ছে মাদি।
নর, সামনেটা মাদি।
জোড়া কত যাচ্ছেন?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
দেন এটা ষোলোশো করে দেন, ষোলোশো টাকা দেন, ষোলোশো।
এটা ষোলোশো করে দেবো, ষোলোশো দেবো মাত্র ষোলোশো, তাই নাকি?
দামাদামি করলে দুই হাজার। হুম,
পাঁচ পাতার চলতেছে বন্ধুরা, নর মাদি ওকে, ডানেরটা নর বামেরটা মাদি। বিশেষ করে মাদিটা একদম ফ্রেশ, শেপগুলো দেখেন মাশাআল্লাহ। যারা পেয়ারটা নেবেন মাত্র পনেরোশো করে দেন, মাত্র ষোলোশো।
মাত্র ষোলোশো।
ও ভাই, আমি কিন্তু নাই, বিক্রি হয়ে গেছে না?
বড় ভাই, ভাই এটা দেখ আপনার এটা বিক্রি হয়ে গেছে ভাই। সকালবেলা আট জোড়া ডেলিভারি দিছি, কালকে সকালে আল্লাহ যদি বাসা রাখে আরো পাঁচ জোড়া ডেলিভারি।
যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সিনারিটা কি, এই সিনারিটা কি দেখতে পাচ্ছেন? এই সিনারি দেখবার গেলে কিন্তু টিকিট কাটার লাগে।
ভাই এটা আমার ঘরে পড়ছে ভাই।
তো যাই হোক বন্ধুরা, পেয়ারটা আসলে সেল হয়ে গেছে, দুঃখিত, কেউ মনে কষ্ট নিয়েন না। চোখের সামনে পড়ছে দেখে দেখা দিচ্ছি, তবে দৃশ্যগুলা, খাবার খাওয়ানোর দৃশ্যগুলো আমার কাছে খুবই ভালো লাগে মাশাআল্লাহ। যাই হোক ভাই, আমরা কোন পেয়ারটা দেখাবো?
এটা স্টার্টিং আরেক জোড়া।
শার্টিং আরেক জোড়া, এটা কি অবস্থা রানিং?
এটা এটা বাচ্চা ভাই, এটা ভাই দুই তিন ফেদার হবে।
এরও বাচ্চা, এটা কয় ফেদার? দুই থেকে তিন ফেদার হয়ে গেছে মাশাআল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা,
এই জোড়া পুরো মাত্র এক হাজার, এক হাজার টাকা, এক হাজার টাকা। কম টম নাই, একদম এক হাজার না।
একদম এক হাজার টাকা।
শার্টিং কবুতর ক্লাসিক কালারের মধ্যে খুবই সুন্দর, অলরেডি তিন পাতার ওকে। জোড়াটা সম্ভবত বামেরটা নর হবে, ডানের পিছনেরটা মাদি হবে। জোড়াটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার। ও ভাই, আমি কিছু, আমি কিন্তু নাই,
বড় ভাই, ভাই আজকে সব প্যাকেজ চলবো, প্যাকেজ।
সব প্যাকেজ চলবো না।
হ্যাঁ দিয়া দেন, এটা দিয়ে দেবো।
কি দেখছে বন্ধুরা, দিয়ে দিবো।
এটা কথা বার্তা চলতেছে, যে আগে টাকা উঠাবো তারে দিয়ে দেবো, রাখারাখির কোনো সুযোগ নাই।
আচ্ছা, তারে দিয়ে দিবো, তারে দিয়ে দিবো। এই দেখেন সেল হয়ে গেছে বন্ধুরা, দুঃখিত। তো যাই হোক, এই যে দেখেন পিয়ারটা লগে একটা বাচ্চা আছে। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা আজকে মাত্র পনেরোশো টাকা দেন।
এই জোড়াটা আজকে মাত্র পনেরোশো টাকা।
এটা এটা বারোশো টাকা করে দেন,
এটা বারোশো করে দিবো। বাচ্চাটা পাইবো নাকি?
বাচ্চাটা পাইবো,
বাচ্চার সহকারে, বাচ্চার সহকারে মাত্র কত ভাই? বারোশো, এগারোশো, <laughs> মাত্র মাত্র এগারোশো টাকায় বন্ধুরা বাচ্চার সহকারে কবুতর, মাত্র এগারোশো।
মানে এগারোশো টাকা করে দেন আজকে, খালি একশো টাকা লাগবে আজকে।
এই যে দেখেন ভিডিও করে দর্শক বসে দেখতে পাচ্ছেন। বড় ভাই, এটা কি দেখেন ভাই?
বড় ভাই, ভাই আমেরিকান ফ্যান্ডেল,
আমেরিকান ফ্যান্টেল, একদম সেই সাইজ মাশাআল্লাহ।
সেই সাইজ,
এই যে নটটা ডাকতাছে, একটু নামাই দেই ভাই। এই জোড়াটা রানিং, এই জোড়া কত বড় ভাইয়া?
রানিং। এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা আজকে, নর্মাল লক্ষার দামে দিয়েছে আজকে ফ্যান্ডেল।
এই জোড়াটা মাত্র পনেরোশো। ও ভাই, হ্যাঁ, আমেরিকান fantail, American fantail running pair আজকে মাত্র পনেরোশো।
এক জোড়া সাদা নর্মাল লক্ষা কিনতে গেলে পনেরোশো টাকা লাগে, মাত্র পনেরোশো টাকা।
দেন বন্ধুরা, তিন হাজার পঁয়ত্রিশশো টাকার কবুতর আজকে মাত্র পনেরোশো টাকায় রানিং পেয়ারটা, মাত্র পনেরোশো। বড় ভাই, ও ভাই, এত এত বড় সাইজের রে স্যার, এটা কি রানিং হয়েছে?
বড় ভাই সবজি রেসার ভাই, হ্যাঁ ভাই রানিং, ডিম বাচ্চা ভাই করবো ভাই।
ডিম বাচ্চা করছে নি? করবো না মাশাআল্লাহ, মাত্র রানিং হয়েছে বন্ধুরা।
হুম,
এতে ডানেরটা মাদি, বামেরটা নর, একদম ইয়াং কবুতর।
ইয়াং কবুতর
যারা নেবেন তারা অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, এটার নটটার যে একটা দাম, একদম হাই ফ্লার রেসার, হাই ফ্লার রেসার, এই নটটা কিনতে গেলে বর্তমানে পাঁচ হাজার টাকা লাগবে খালি নটটা।
ও ভাই, এই যে নটটা না, এই যে এই নটটা, এই নটটা না, আচ্ছা ঠিক আছে। তো জোড়াটা, জোড়াটা কত বড় ভাই?
আজকে জোড়াটা দিয়ে দেবো পনেরোশো টাকা।
আচ্ছা জোড়াটা মাত্র পনেরোশো।
সিঙ্গেল নটটা কিনতে হলে পাঁচ হাজার টাকা লাগবে ভাই,
এই একটা নরের দাম বন্ধুরা পাঁচ হাজার, আজকে জোড়াটাই পড়বে মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা।
এত কম দামে রাশেদ ভাইয়ের কবুতর বন্ধুরা, ফুললি রানিং পিয়ার মাত্র পনেরোশো টাকা। রাশেদ ভাই এটা কি ভাই?
বড় ভাই বাগদাদি উমা ভাই, হুম, ইয়েলো কালার,
বাগদাদি হুমা, একদম ইউলো কালার না? নিচে কি আছে ভাই? নিচে কি আছে?
নিচে ডিমে আছে ভাই।
নিচে ও ভাই স্বর্ণ আছে দুইটা। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
হুম, তারপরে একদম চোদ্দোশো টাকা দেন যান,
তারপরে কত? তারপরে একদম মাত্র চোদ্দোশো, মাত্র চোদ্দোশো টাকায় বাগদাদি হুমা বিগ সাইজ, দুইটা আবার ডিম সহকারে মাত্র চোদ্দোশো টাকা বন্ধুরা পিয়ারটা, মাত্র চোদ্দোশো।
চোদ্দোশো টাকা।
বড় ভাই কি মাক্সি রেসার অনেকদিন পরে আনছেন না?
বড় ভাই মাক্সি রেসার অনেকদিন পর আনছি ভাই। হুম
পিয়ারটা তো নর্মালি সেম কালার ভাই,
ভাই, কবুতর আনলে আমার লোকটা কারাগারি লেগে যায়।
তাই না?
হুম, খুবই সুন্দর রানিং পেয়ার।
খুবই সুন্দর একটা পিয়ার, রানিং পিয়ার। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
এই জোড়া পুরো মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো, তেরোশো করে দিমু।
হুম, দেন তেরোশো টাকা দেন আজকে দাম।
দেখেন বন্ধুরা আজকে যেমনটা বলছিলাম পাইকারি চেয়েও কম দামে থাকবে কবুতরগুলা।
ভাই এই দামে ভাই কোথাও পাবে না ভাই, হাট বাজারে কোথাও পাবে না
খুবই সুন্দর মধ্যে এই চমৎকার পিয়াটা যারা নিতে চান মাত্র তেরোশো বন্ধুরা, মাত্র তেরোশো। বড় ভাই এটা কি ভাই?
বড় ভাই। এটা সিলভার হলুদ সিরাজি, সরি,
এই আপনার হলুদ কালার সিরাজি, কি রানিং হয়েছে নি?
এটা রানিং।
রানিং হয়েছে।
জি, পিছেটা নর, সামনেটা মাদি।
হ্যাঁ এটা সরা দে। হ্যাঁ এই যে যেটা আমি নামাইতেছি এটা হচ্ছে নর, পিছনেটা মাদি।
হ্যাঁ, পিছনেটা মাদি।
এটা কত যাচ্ছেন?
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা, দুই হাজার।
এই জোড়া পর মাত্র দুই হাজার টাকা। এই দেখেন বন্ধুরা এটা মাত্র আঠারোশো, ষোলোশো করে দেবো।
আচ্ছা এটাও দিয়ে দিয়েছে আঠারোশো টাকা, ষোলোশো টাকা করে দেন।
সে দেখেন বন্ধুরা অস্থির, খুবই সুন্দর এই চমৎকার পিয়াটা যারা নেবেন আজকে জোড়ার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো। একদম বিগ সাইজ রে ভাই।
হুম, এটা নর, এটা মাদি, Running pair.
এই হচ্ছে নর, মাশাআল্লাহ। এই হচ্ছে মাদি, রানিং পিয়ার। কত পড়বে ভাই জোড়াটা?
এই জোড়াটা আজকে মাত্র পঁচিশশো টাকা।
এই জোড়াটা আজকে মাত্র পঁচিশশো টাকা,
ভাই আজকে কি কম ভাই, আজকে কি না দাম হচ্ছে কম দেবো, আঠারোশো টাকা দেন যান,
মাত্র আঠারোশো। দেন বন্ধুরা তিন হাজার পঁচিশশো সব বাদ, দুই হাজার পর্যন্ত বাদ, মাত্র কত?
টাকা দরকার আজকে।
আঠারোশো, মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন।
যদি দামাদামি করে পঁচিশশো, দামাদামি না করলে আঠারোশো।
ফুললি রানিং পেয়ার মাত্র আঠারোশো টাকা। একটা নান, একটা শার্টিং, দুইটাই নর।
হ্যাঁ দুটোটাই নর ভাই। জি ভাই।
আচ্ছা এই শার্টিং এর নটটা কত পড়বে ভাইয়া?
ভাই যেটাই নেক, শার্টিং এর নর নিলে এক হাজার, নানের নর নিলে এক হাজার।
তাই না?
আর যদি দুইটা কোনো ভাই একসাথে নেয় মাত্র পনেরোশো টাকা আজকে, দুইটা রানিং নর
আচ্ছা দুইটা কি রানিং নর? দুইটা রানিং নর। দেখেন বন্ধুরা যেটা নেবেন মাত্র এক হাজার টাকা পিস, আর যারা দুইটা নিবে মাত্র পনেরোশো টাকায় দুইটা রানিং নর।
মাত্র পনেরোশো টাকা।
বড় ভাই এটা কি ভাই?
বড় ভাই এটা হোয়াইট ট্রেসার।
এটা কি হোয়াইট কালার রেসার নর তো পুরো পাগলা ভাই,
হ্যাঁ ভাই, নর ভাই আয়, খালি কয় মাদি আয় ডিম দে, আয় ডিম দে।
মাশাআল্লাহ। আর এই ডানেরটা হচ্ছে মাদি। রানিং পেয়ারটা কত যাচ্ছেন ভাইয়া?
রানিং পেয়ারটা আজকে মাত্র পনেরোশো টাকা।
রানিং পেয়ারটা আজকে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
হোয়াইট কালার রেসার বন্ধুরা পাওয়াই যায় না বর্তমান সময়। ফুললি রানিং পেয়ারটা মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা।